নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আগের একটি ভিডিওতে বলেছিলাম না যে কাগজের ফুলগুলো বানানো দেখাবো, আজকে সেটা দেখাবো, তার জন্যই ভিডিওটা করা আজকে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, উপর দিয়ে লাল ভেতর দিয়ে সাদা। তার জন্য আমি এই যে এরকম বড় বড় দুই ইউপিন নিয়েছি, ইউপিন বলো বা কাটা ক্লিপ বলো বা যাই বলো, তোমরা তোমাদের মতন বলতে পারো। আর এখানে যে পাতলা পাতলা টিস্যু পেপারগুলো হয় সেই টিস্যু পেপারগুলো নিয়েছি। এখানে আমি দুটো নিয়েছি, বেশি নিইনি কারণ দুটোতেই অনেক হয়ে যাবে, তার জন্য দুটো টিস্যু পেপারই যথেষ্ট। এরকম পাতলা, এগুলো যেরকম ফোল্ড করা আছে সেই ফোল্ড অনুযায়ী দুটো পেপারকে সমান মাপের একদম এক জায়গায় করে এরকমভাবে ভাঁজ করে নিচ্ছি। অতিরিক্ত পাতলা তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু ঠিক এরকম আগে যেরকম ছোটোবেলায় হাত পাখা বানাতাম না কাগজের, ঠিক সেরকম মাপের সেরকমভাবেই এরকম জিগজ্যাগ করে এটাকে ফোল্ড করে নিচ্ছি ভালো করে। দেখবেন সবথেকে বেশি অসুবিধা তখনই হয় যখন হট করে কোথাও যাওয়ার কোনো প্ল্যানিং হয়, তখন দেখবেন চুলেতে ফুল দেওয়া নিয়ে সমস্যাটা হয়ে যায়। তার জন্য এই যে এই ফুলগুলো সবথেকে বেস্ট আমি বলবো, পুরো অরিজিনাল দেখতে লাগছে, কত সুন্দর আমি বানিয়েছি তো ফুলগুলোকে, খুবই সুন্দর লাগছে দেখতে। একটা ফুল আমি আগেই বানিয়ে রেখেছি বড় দেখে, তার জন্য এই ফুলটা ছোট বানাচ্ছি, বেশি বড় বানাবো না। তারপরে ইউপিনটা ঠিক এরকম ভাঁজ করা হয়ে গেলে কাগজটা, ইউপিনটা ঠিক মাঝ বরাবর সমান মাপের মেপে পিনটাকে আটকে দেবো। যে যার ফুল যেরকম বড় রাখতে চাইবেন সেরকম বড় রেখে কাটতে পারেন। আমি একটুখানি ছোটোই রাখবো ফুলটাকে, কারণ আগের ফুলটা বড় করেছি ওই জন্য। আপনারা চাইলে এটা রাউন্ড শেপেরও করতে পারেন, কিন্তু আমি একটুখানি এই মাথাটা একটুখানি ছুচলো করলাম ফুলটার। আমার আবার একটু গোল থেকে এই যে এরকম সাইজের এরকম ডিজাইনের ফুলগুলো বেশি ভালো লাগে, তার জন্য আমি এরকম আকারেরই রাখলাম ফুলগুলো এরকম শেপের। যেই হয়ে যাবে কাটা, তারপরে দেখবেন খুলে নেবেন এরকমভাবে ফুলগুলোকে। খুলে নেওয়ার পর দেখুন ঠিক এরকম দেখতে লাগবে কতকটা। এরপরে যে পাতলা পাতলা যে কাগজের লেয়ারগুলো আছে সেগুলোকে এক এক করে তুলে নেবেন, একটা একটা হালকা হালকাভাবে তুলবেন, বেশি তাড়াতাড়ি বা একসঙ্গে সব তুলতে যাবেন না, তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, ছিঁড়ে যেতে পারে ফুলটা। যেহেতু খুব পাতলা কাগজটা, টিস্যু পেপার যেহেতু, তার জন্য অসুবিধা হতেই পারে একটু আধটু, তার জন্য আপনারা আস্তে আস্তে করবেন। এক সাইডটা করা হয়ে গেছে আমার, আর এবার অন্য সাইডটা করে নেব। একটু জল লাগলে বা কিছু ঘাম টাম লাগলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে, সেই অনুযায়ী সেরকম ভেবেই এটাকে যত আপনি বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন সব কিছু থেকে, ততই বেশি ভালো লাগবে দেখতে। প্রথমে আমিও বুঝতে পারিনি যে ফুলটা এরকম দাঁড়াবে, কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছিল ফুলটা দেখতে।
এরপরে এই বড় যে মেকআপ ব্রাশটা ছিল, আমি এই মেকআপের বড় ব্রাশটাই নিয়েছিলাম, এটা দিয়ে বেশি সুন্দর হবে জিনিসটা, তার জন্য এটা নিয়েছি। আর মেকআপের মধ্যে থেকে লাল রঙের যে মেকআপটা আছে, মেকআপ আইশ্যাডো প্যালেটের যে লাল রঙটা আছে সেটা আমি এখানে ব্যবহার করছি। পাশাপাশি দুটো কালারই ছিল, আমি দুটো কালারই নিয়েছিলাম মিক্সড করে করে অল্প অল্প করে, তাহলে বেশি সুন্দর লাগছিলো দেখতে। এবার তারপর হালকা হালকাভাবে ঠিক যেরকম দেওয়ালে রং করা হয় ঠিক ওরকমভাবেই ফুলটার উপরে রং করে দেবেন। বেশি করতে হবে না, জাস্ট হালকা হালকাভাবে করবেন, তাহলে ফুলের যে কালারটা সেটা আরও বেশি ফুটে উঠবে, দেখতে ভালো লাগবে। দেখুন পুরো ডালিয়া ফুলের মধ্যে দেখতে লাগছে, কত সুন্দর লাগছে। আমি এটা বড় করেছিলাম প্রথমে একটা, তারপরে ছোট করেছি। এটা একটা ছোট একটা বড় চুলে দিলে খুব সুন্দর লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।